আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা জানি যে বিশ্বকোষ অর্থাৎ উইকিপিডিয়া নামে একটা পেজ রয়েছে বা একটা অ্যাপস রয়েছে, যেখান থেকে আমরা যে কোনো তথ্য খুঁজে বের করতে পারি। ঠিক বাংলা ভাষায় বাংলাপিডিয়া নামে একটি বাংলাদেশ জাতীয় জ্ঞানকোষ রয়েছে। এখান থেকে বাংলাদেশ সম্পর্কে বা বাংলা সম্পর্কে বিবিধ তথ্য আমরা খুঁজে বের করতে পারি। তো যাই, আমরা কিভাবে এটা খুঁজে বের করতে হয় চলো আমরা দেখে নিই। যারা ছোট রয়েছে তাদের জন্য চলো, আর যারা বড় রয়েছে তাদের জন্য চলুন চলুন আমরা শুরু করি তাহলে। যেমন এখানে তিনটি পাতা রয়েছে, যেমন প্রধান পাতা, যে কোনো পাতা বা যোগাযোগ। এইখানে যে কোনো বিষয়ে অনুসন্ধান করলে সেটা পাওয়া যাবে। তবে আমরা এইভাবে যেতে চাই না, আমরা যাব বর্ণ অনুক্রমিকভাবে। এই জন্য আমরা মূলত একটু নিচের দিকে আসব। এই যে এখানে লেখা রয়েছে ব্রাউজ করুন বর্ণ অনুক্রমিকভাবে, অ আ থেকে শুরু করে যতগুলো বর্ণ রয়েছে সবগুলো রয়েছে। যদিও এখানে ক্ষীয়টা বর্ণ নয়, যুক্ত বর্ণ, তারপরও এটা ক্ষীয় দিয়েছে। তো আমরা বিভিন্ন বিষয় থেকে শুরু করতে পারি। যেমন নতুন একটি বিষয় আমি বেশ আগে থেকে সবার সামনে তুলে ধরবো বলে চেষ্টা করছিলাম, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো সেটা হচ্ছে যজমানি প্রথা। যেহেতু আমার জেলা যশোর, আমি অন্তর্জাল দিয়ে একদিন সার্চ করলাম। সার্চ করার পরে আমি নিচের দিকে যখন অনুসন্ধান করতে করতে খুঁজে পেলাম যে যজমানি প্রথা, অর্থাৎ এই যে আমার আগে ব্রাউজ করা রয়েছে, একটু কালারটা পরিবর্তন, যজমানি প্রথা। এই যজমানি প্রথা বলতে এমন একটি প্রথাকে বোঝায় যে প্রথাতে একটি কর্মের পরিবর্তে অন্য একটি কর্ম আমরা একে অপরকে করে দিতে পারতাম বা সেবা গ্রহণ করতে পারতাম, সেই প্রথাকে বোঝায়। যেমন আমরা দ্রব্য বিনিময় প্রথার নাম শুনেছি, ঠিক সেই ধরনের একটি প্রথা। দ্রব্য বিনিময়ে একজনের কাছে ধান রয়েছে, সে ধানের পরিবর্তে আরেকজনের কাছ থেকে পাট বা সবজি নিতে পারত বা অন্য একটি দ্রব্য নিতে পারত। কিন্তু যজমানি প্রথা বলতে বোঝানো হচ্ছে যেটা অর্থনৈতিক, সামাজিক ও ধর্মীয় বিষয় নিয়ন্ত্রিত হতো। অর্থাৎ অর্থনীতির কথায় প্রথমে আসি, যে আমি কৃষক মানুষ, আমি কৃষিকাজ পারি, কিন্তু আমি নৌকা চালাতে পারি না, চুল কাটতে পারি না। ফলে আমি যদি পরামানিক অর্থাৎ নাপিতের কাছ থেকে যদি চুল কাটিয়ে নিতে চাই, তাহলে আমি একটি ফসলের কিছু অংশ তাকে দিব, কিন্তু এখানে আমি সেবা নিচ্ছি, আমি দ্রব্য নিচ্ছি না, এটাই ভিন্নতা। অথবা নৌকা পারাপার হচ্ছি আমি, আমি তাকে কিছু ফসল দিচ্ছি, এইটা। তো ঠিক এই প্রথাটা আমাদের দেশে অনেক আগে বা আমাদের এই বঙ্গ অঞ্চলে প্রচলিত ছিল। যেমন বলছে যে কৃষকরা এমন জিনিস চাইতো যেগুলো তারা তৈরি করতে পারতো না, যেমন কৃষি যন্ত্রপাতি, কাপড়, ঔষধ, যানবাহনাদি, মাছ, লবণ ইত্যাদি। এই জন্য তারা একে অপরের নির্ভরশীল ছিল, ফলে তারা তাদেরকে পণ্য দিত। কিন্তু এখানে দ্রব্য বিনিময়ও তারা করত। অর্থাৎ শ্রম বা যে পেশা সেটাকে আমরা পরিবর্তন করে যেটা ব্যবহার করতাম সেটাকে আমরা যজমানি প্রথা বলতে পারি।
তাছাড়া ইউরোপের বাণিজ্যিক কোম্পানিগুলো ষোলো শতক থেকে বাংলাদেশের সমুদ্র পথে আসতে যখন শুরু করলো, তখন এই যজমানি প্রথা ধীরে ধীরে বিপর্যয়ের সম্মুখীন হয়, কারণ তারা নিজ বাণিজ্যিক কাজ করার জন্য নগদ টাকার প্রচলন করেছিল। তখন ধীরে ধীরে মুদ্রা, আমরা জানি যে একসময় কড়ির ব্যবহার ছিল, কড়ি দিয়ে কেনা নামে একটি বইও রয়েছে। তো কড়ি ধীরে ধীরে একসময় পূর্বে যখন মানুষ মুদ্রার প্রচলন ছিল না, তখন তারা একসময় পশু দিয়ে, ছাগল দিয়ে বা ভেড়া দিয়ে তারা কেনা বেচা করতো। তারপর একসময় দাঁত মুদ্রা হিসেবে ব্যবহার করতো, তারপরে কড়ি অর্থাৎ শামুক, তারপরে রৌপ্য মুদ্রা, স্বর্ণ মুদ্রা, বিভিন্ন রকম মুদ্রা। তারপরে একসময় জানি যে আমরা টাকা চলে আসছে, তার পরবর্তীতে ক্রিপ্টো কারেন্সি চলে আসছে, যেগুলোকে আমরা ডিজিটাল মানি বলি। এইগুলো বর্তমানে ডজ কয়েন চলতেছে। এইগুলো সম্পূর্ণ মূলত চলে আসছে বিভিন্ন সময় দ্রব্যের প্রচলন অর্থাৎ দ্রব্যর গতিশীলতা বাড়ানোর জন্য আমরা এই মুদ্রার প্রচলন করছি। তো এই যে যজমানি প্রথাটা, এইটা মূলত এখানে এই কলমটা লিখছেন জনাব সিরাজুল ইসলাম। ওনাকে অসংখ্য ধন্যবাদ নতুন একটি বিষয় সবার সামনে তুলে ধরার জন্য। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কোনো বিষয় যদি জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি আমার যথাসামর্থ্য চেষ্টা করব সেই বিষয়টা আপনাদের জানানোর জন্য। আর এর জন্য সবাই আপনারা আমার ইউটিউব চ্যানেল On The Way তে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তীতে যে কোনো বিষয় আমি আপনাদেরকে জানাতে পারি। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।